রামনবমীর প্রাক্কালে ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে মহামিছিল অনুষ্ঠিত হল।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্য বৃদ্ধি প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে। এই নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি প্রত্যাহার করতে হবে। বন্দে মাতরম। এই নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি প্রত্যাহারের দাবিতে ভাতার ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
বিভিন্ন এলাকা থেকে প্রায় ৫,০০০ মতো লোকের সমাগম হয় এই বিক্ষোভ সমাবেশে। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক মানগোবিন্দ অধিকারী, ব্লক সভাপতি বাসুদেব যশ, অঞ্চল সভাপতি অমিত হুই, সাবিনা বেগম এবং ব্লক সহ সভাপতি অশোক হাজরা সহ আরও অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। আজকের এই সভায় এটি নজরকাড়া দৃশ্য দেখা গেল। দীর্ঘদিন বাদে বিধায়ক মানগোবিন্দ অধিকারী এবং অশোক হাজরাকে একই স্টেজে দেখা গেল। দীর্ঘদিন ধরে এই দুই নেতৃত্বের মধ্যে চলছিল একটা মনোমালিন্য। যদিও বিধায়ক মানগোবিন্দ অধিকারী একদিন বলেছিলেন যে অশোক হাজরার সঙ্গে আমার কোনো ঝগড়া নেই, ওর সঙ্গে আমার স্বামী স্ত্রীর সম্পর্ক। বিভিন্ন মিডিয়ার কাছে এবং জনগণের কাছে একটা মুখরোচক খবর হিসেবে পরিবেশিত হয়েছিল এটি। বিজয় সম্মেলনীতে দেখা গেছিল দুই গোষ্ঠীর মধ্যে একটা দ্বন্দ্ব, কিন্তু হঠাৎই অপ্রত্যাশিতভাবে অশোক হাজরা এবং মানগোবিন্দ অধিকারীকে একই স্টেজে দেখে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এছাড়াও রামনবমীর প্রাক্কালে মানগোবিন্দ অধিকারী ধমকির সুরে বলেন, রামনবমীতে কোনো রকম অশান্তি আমরা বরদাস্ত করব না। ক্ষমতা প্রদর্শন করার চেষ্টা করলে আমরাও পরবর্তী সময়ে ক্ষমতার প্রদর্শন করব।
আজকে আমাদের নেত্রীর নির্দেশে ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে আমরা আজ পথে নেমেছি। এটা আমাদের রাজনীতি, পথে নামাটাই আমাদের রাজনীতি। আমরা মানুষের সঙ্গে আছি, আমরা চিরকালই মানুষের পাশে থাকব। কিন্তু আর একটা দল আছে যারা বিভেদের সৃষ্টি করেছে। কালকে রামনবমী, রামনবমীটা আমরা তো জানতাম, ম্যাক্সিমাম টাইম জানতাম যে তারা হিন্দুস্তানিরা রামনবমীটা করতো। আমাদের বাংলার বুকে রামনবমী খুব বেশি মানে আনন্দ উৎসব কিছুই হতো না, কিন্তু এটাকে একটা জাতপাতের লড়াইয়ে নিয়ে গেছে। আমরা হিন্দুরা, আমরা মুসলিমরা, সবাই আমরা পাশাপাশি বাস করি, আমরা সবাই একসঙ্গে থাকি, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। আপনারা কোনো বিভেদ সৃষ্টি করতে পারবেন না। বিজেপি সরকার যতই লাফালাফি করুক, হিন্দু হিন্দু ভাই ভাই, কিচ্ছু হবে না। এখানে আমরা সবাই একসঙ্গে আছি, হিন্দু মুসলিম ভাই ভাই, খ্রিস্টান ভাই ভাই, বিজেপি ঠাঁই নাই। এইটাই আমাদের স্লোগান হবে। আপনারা সকলে একসঙ্গে, কালকে রামনবমী উৎসব, আপনারা ভাতারে এখানে একটা উৎসব হবে, তারা ভালোভাবে পালন করুক। তাদের আমার অনুরোধ, যারা রামনবমী উৎসব পালন করবেন তারা নিজেরা যার নির্দেশ দিয়েছে হাইকোর্ট, সেই হাইকোর্টের নির্দেশ অনুযায়ী তারা রামনবমী উৎসব করে। কিন্তু যদি শক্তি প্রদর্শন করতে আসে, আমরা কিছু কমতি নেই।
আমরা পরবর্তীকালে আমরা শক্তি দেখিয়ে দিতে পারি, কেন ভাতারের বুকে আমরা লড়াই করে এসেছি। আমরা জায়গাটা আমাদের কেউ ছেড়ে দেয় নাই, দয়া করে আমরা লড়াই করে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। অতএব লড়াই আমাদের শেখাবেন না, আমরা লড়াই জানি। আর আজকে একটা যেটা বলি, আজকে মিডিয়াতে সব মানুষ সব বেলুন চুষতে গেছে। অশোক হাজরা আমার পাশে আছে। এখানে ইলেকশনে অশোক হাজরা সামনে ইলেকশনে আবার যেমন আছে সেই রকম থাকবে। ব্যাস, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আচ্ছা, আজকে আপনাদের ভাতার একটা মহামিছিল দেখলাম তৃণমূলের, কি উদ্দেশ্যে আজকে এটা?
এটা আপনারা তো জানেন, কেন্দ্রীয় সরকার জীবনদায়ী ওষুধ এবং নিত্য প্রয়োজনীয় ওষুধের যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অস্বাভাবিক বৃদ্ধির জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা গোটা রাজ্যব্যাপী আজকে একটা প্রতিবাদ মিছিলের যে ডাক দিয়েছেন, তারই ফলস্বরূপ আমাদের ভাতার ব্লক তৃণমূল কংগ্রেস এবং বিধায়কের উদ্যোগে আজকে একটা প্রতিবাদ মিছিল ভাতারে সংগঠিত হলো।
তো দীর্ঘদিন বাদে ভাতারে কিন্তু ভাতারের জনগণ দেখলো যে বিধায়কের সঙ্গে অশোক কুমার হাজরাকে একই স্টেজে দীর্ঘদিন বাদ। তো এ ব্যাপারে আপনি কি প্রতিক্রিয়া দেবেন? এইটা তো দীর্ঘদিন ধরে আপনাদেরকে স্টেজে দেখা যায়নি, আজকে দেখা গেল।
আমরা সকলেই তৃণমূল কংগ্রেস করি, আমরা একটা শৃঙ্খলাপরায়ণ কর্মী, আমরা সকলেই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মধ্যে কোনো কিছু নাই। এটা আপনাদের সাংবাদিকদের হয়তো দেখতে পান নাই হয়তো কোনো জায়গায়, কিন্তু আমরা যে কোনো মানে আমাদের প্রোগ্রামে আমাদের যেসব আলাপ আলোচনা হয় সকলে মিলেই মানে সকল থেকেই হয়। হ্যাঁ, তো আমাদের কোনো বিভেদ নাই। আমরা আগামী দিনে যাতে ঐক্যবদ্ধভাবে লড়াই করে দলকে আরও শক্তিশালী করতে যায় পারে, তারই আমরা প্রচেষ্টা লাগাতার চালিয়ে যাব।
আপনাদের এই সভা করা হয়।
আমাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন আমাদের রাজ্য জুড়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আমাদের পথসভার মাধ্যমে মিছিল আকারে করতে বলেছিলেন। আজকে আমাদের সম্মানীয় বিধায়ক মানগোবিন্দ অধিকারী মহোদয়ের নির্দেশে আমাদের ব্লক সভাপতি উপস্থিত প্রাঙ্গণে আজকে আমরা ভাতার ব্লকে ভাতার ব্লক পার্টি অফিস থেকে গোটা ভাতার বাজার পরিক্রম করে আমাদের এই দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আমাদের কেন্দ্রীয় সরকারের যে এই অর্থনীতি, সেই অর্থনীতির বৃদ্ধির প্রতিবাদে আজকে আমাদের মহামিছিলের মাধ্যম দিয়ে আমাদের লাস্টে একটা ছোটো পথসভার মাধ্যম দিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান কর্মসূচি শেষ করলাম।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।